মাটির কথা মনে পড়ছে খুব, মনে পড়ছে মায়ের কথা। যে রুমটায় থাকতাম সেই বিছানা, বালিশ, ওম জড়ানো কাঁথা, টিনের চাল, ঝুম বৃষ্টি, ঘোর লাগানো রূপকথা, মাথার কাছের সেই জানালাটার কথা মনে পড়ছে। দোর খোলার আগেই যেখানটা দিয়ে ভোরের নরম রোদ এসে লাগতো গায়ে, সেই জানালা দিয়ে আমি আকাশ দেখতাম। দেখতাম উড়ে যাওয়া মেঘ, অবাক ধাঁধার নীল। আমার জানালায় কোনো পর্দা ছিল না, কারণ সেটি দিয়ে কেবল আকাশই দেখা যেত। আকাশ আমার মাহরাম। মনে পড়ছে টুপ করে আম ঝরে পড়া সেই আম গাছটার কথা। গ্রামের দুষ্টু ছেলের দল যেটাতে ঝাঁকুনি দিয়ে আম পাড়ত। ঝাঁকুনির সাথে ঝরে যেত সব শুকনো পাতা, যেটা দেখে মনে মনে ভাবতাম, আহা, ঝাঁকুনিতে ঝরে পড়া আম গাছের মতো এমন ঝাঁকুনি দেওয়ার একটা মানুষ থাকলে আমারও দুঃখবোধগুলো ঝরে যেত। ভেসে বেড়ানো নাওয়ের সেই মেঘনা নদীটার কথা খুব মনে পড়ছে। খুব বেশি দুঃখ পেলে আমি যার কাছে গিয়ে চুপচাপ বসে থাকতাম। মনে মনে ভাবতাম, এমন বহতা নদীর মতন আমারও ব্যক্তিগত একটা মানুষ হোক। দুঃখ পেলে আমি যার কাছে গিয়ে চুপচাপ বসে থাকব। মনে পড়ছে নারিকেল গাছে বাসা বাঁধা সেই বাবুই পাখির কথা, শৈল্পিক কারুকাজ আর সলজ যত্নে গড়া ঘর। বৈরী বাতাসও যাদের ভালোবাসায় ভাঙন আনতে পারেনি। মনে মনে ভাবতাম, বাতাসে দোল খাওয়া বাবুই পাখির বাসার মতো ভালোবাসা না হলেও আমার একটা ভালোবাসা হোক। মনে পড়ছে আলপথ, উঠান, আদিগন্ত সবুজের কথা। মনে পড়ছে প্রিয় মুখ, কোলাহল আর ছোট্ট অবুঝের কথা। মনে পড়ছে, মন পুড়ছে। মনে পড়ছে, মনও পুড়ছে। মনে পড়ে, মনও পড়ে।